আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن سار على نهجه إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا أشد حبا لله. প্রিয় উপস্থিতি, আজকে বিগত সপ্তাহগুলোর নেই আজকে আমরা একটি পর্ব নিয়ে আপনাদের সাথে থাকব। ইতোপূর্বে আমরা একটি পর্বে আলোচনা করেছিলাম ইসলামী শিষ্টাচার নিয়ে, ইসলামী আদব নিয়ে এবং তার গুরুত্ব নিয়ে আমাদের কথা হয়েছে। ইসলামী শিষ্টাচার নিজে শিখা, চর্চা করা, এমনকি সন্তানাদিকে, পরিবার পরিজনকে ইসলামী দিক নির্দেশনা শেখানো, এটি আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। এ বিষয়ে আমাদের একটি পর্বে কথা হয়েছে। আজকে আমরা ইসলামী শিষ্টাচারের আমরা একটি প্রথম যে শিষ্টাচার, সে শিষ্টাচার নিয়ে কথা বলতে পারি। আর এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন করা, তার প্রতি আদব রক্ষা করা, এটি সর্বপ্রথম আমরা বলতে পারি। পৃথিবীতে যত শিষ্টাচার রয়েছে, যত আদব রয়েছে, যত সম্মান রয়েছে, সকল সম্মানের শ্রেষ্ঠ যে সম্মান, যার প্রতি আমাদেরকে অধিক সম্মান দেখাতে হবে, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য তার প্রতি আদব রক্ষা করা বা তাকে সম্মান দেখানো, এই বিষয়গুলি আমাদের একটু আলোচনা পর্যালোচনা করা উচিত। নিজে যেমনটি চর্চা করা উচিত, অনুরূপভাবে আমাদের সন্তানাদিকে, স্ত্রীর পরিবারকে আল্লাহর প্রতি যে আদব রয়েছে, আল্লাহর প্রতি যে সম্মান রয়েছে, প্রকৃত যে সম্মান, যেভাবে সম্মান দেখালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন, যে সম্মান তিনি চেয়েছেন আমাদের কাছে, সেই বিষয়গুলি একটু আলোচনা পর্যালোচনা করা উচিত। আমরা আজকে তাই তো আল্লাহর প্রতি আদব রক্ষা করা বা তার প্রতি শিষ্টাচার, এই বিষয়ে আমরা সংক্ষেপে কথা বলব। আমরা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের পূর্বে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পরিচয়, সে পরিচয় নিয়ে আমরা কথা বলবো। কেননা যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারবে না, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদাও দিতে পারবে না, তার প্রতি আদব রক্ষা করতে পারবে না। কে সম্মান দেখায়? যে ব্যক্তি যিনি সম্মানী, যাকে সম্মান দেখাবেন তার সম্পর্কে তিনি জ্ঞান অর্জন করেন, তার সম্পর্কে জানেন, তার মর্যাদা সম্পর্কে জানেন, তিনি সম্মান দেখাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকৃত যারা মুমিন তারা অধিক ভালোবাসে, তারা সম্মান দেখায়, তারা হক আদা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আমাদেরকে ভালো করে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন ইন্না ইলাহাকুম লা ওয়াহিদ, তোমাদের যিনি ইলাহ তিনি হলেন একক ইলাহ। তার পরিচয় হলো রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া রব্বুল মাশারিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি অভিভাবক, যিনি পরিচালক, তিনি হলেন সপ্ত আকাশের রব, তিনি প্রতিপালক সপ্ত আকাশের এবং জমিনের, এবং উভয়ের মাঝে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিপালক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হলেন রব। এবং রব হলেন উদয়স্থলের, তথা সারা পৃথিবীতে যা কিছু রয়েছে তার রব হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন আমরা এতটুকু বুঝতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন আমার স্রষ্টা, তিনি হলেন আমার রব, আমরা তাকে সম্মান করতে পারবো। তার পরিচয় যখন জানবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রয়েছে। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে যা কিছু ঘটছে, যা কিছু রয়েছে সব কিছু তিনি জানেন। আল্লাহু আকবার। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, কোনো গাছের পাতাও পড়ে না তার অজ্ঞাতবশত, তথা তিনি একটি গাছের পাতা কোন সময় কিভাবে পড়ে সেটিও তিনি ভালো করে জানেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি হলেন আল্লাহ। আল্লাহর পরিচয় হলো তিনি হলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়ামা তুখফিস সুদূর। আল্লাহর পরিচয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন আমাদের যে চোখ রয়েছে, চোখের যে খেয়ানত, যা তার প্রতি দেখা উচিত ছিল না, যা খুব খুব লুকায়িতভাবে দেখা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চোখের এই খেয়ানত পর্যন্ত তিনি জানেন। কোন মানুষ কিভাবে খেয়ানত করে, রাতের অন্ধকারে একাকী নাকি জনসম্মুখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়ে তিনি অবগত রয়েছেন। এমনকি ওয়ামা তুখফিস সুদূর, তুমি তোমার হৃদয়ে যা খুব লুকিয়ে রেখেছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিও জানেন। আল্লাহু আকবার। তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা দিতে পারে? কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুক আদা করতে পারে? কে তার সাথে শিষ্টাচার আদব রক্ষা করতে পারে? যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছেন যে আল্লাহ হলেন এমন যিনি আমার সব কিছু জানেন, আমার চোখের যে খেয়ানত, আমি অন্যায়ভাবে কিছু দেখব সেটিও তিনি জানেন, আমার হৃদয়ে যা কিছু কল্পনা জল্পনা করে তা তিনি জানেন, অদৃশ্যের সব কিছু তার হাতে রয়েছে, তিনি সব কিছু জানেন। তিনি হলেন আল্লাহ। আল্লাহর পরিচয় নবীউনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন যে আল্লাহর পরিচয় হলো ইন্নাল্লাহ আযজা ওয়া জাল লা ইয়ানাম ওয়ালা ইয়ানবাগি আন ইয়ানাম ওয়ালা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কখনো ঘুমান না, তার কোনো ঘুমের প্রয়োজনও নাই, এবং তার নিষ্ঠার দণ্ড তিনি উত্তোলন করেন এবং নিম্ন করেন। ওয়া ইউরফাউ ইলাইহি আমালুল লাইল ক্বাবলা আমালিন নাহার। রাতের আমলগুলি আল্লাহর দরবারে পেশ হয়, দিনের আমলগুলি পেশ হওয়ার পূর্বে। একইভাবে দিনের আমলগুলি পেশ হয় রাতের আমলগুলি পেশ হওয়ার পূর্বে। তথা আমাদের যে আমলগুলি আমরা সম্পাদন করে চলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে প্রতিনিয়ত সেগুলো পেশ হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো জানেন, তিনি জানেন, তার কাছে পেশ করা হচ্ছে। ওয়া হিজাবুহুন নূর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর গুণ বর্ণনা করতে যে তিনি বলেছেন যে তার পর্দা হলো নূর বা জ্যোতির। হাদিসের শেষ অংশে এসেছে যে তিনি যদি সেটি উত্তোলন করেন পৃথিবীর সব কিছু জ্বলে পুড়ে যাবে। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও তার পরিচয় তুলে ধরেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় যে ব্যক্তি ভালো করে জানবে তা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আদব রক্ষা করবেন এবং তার হক পরিপূর্ণ আদা করবেন। যারা আল্লাহর হক আদা করেন না তাদের মাঝে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জনের ত্রুটি রয়েছে, তারা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেননি। যদি কেউ রাতের অন্ধকারে একাকী অন্যায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি দেখেন, তিনি জানেন। অনুরূপভাবে কেউ যদি হৃদয়ে কোনো ধরনের কল্পনা জল্পনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি জানেন। তাহলে একজন মানুষ কিভাবে সে অন্যায় করতে পারে যখন তার রব সম্পর্কে তিনি সচেতন হয়েছেন, রব সম্পর্কে তিনি জ্ঞান অর্জন করেছেন, তিনি কখনো অন্যায় করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন মহাশক্তিধর। ইয়াকবিদুল্লাহুল আরদা ওয়া ইয়াকবিস ওয়াত বিয়ামিনিহি। হাদিসে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সপ্ত জমিন এবং আকাশকে তার মুঠোইতে নেবেন, ডান হাতে তিনি নেবেন এবং বলতে থাকবেন আনাল মালিক আইনা মুলুকুল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলবেন যে তিনি বলতে থাকবেন আইনাল মালিক, বাদশারা কোথায়? আনাল মালিক, আমি হলাম বাদশাহ, এবং দুনিয়ার যে বাদশারা রয়েছে তারা আজকে কোথায়? সেখানে তার কারো কোনো পরিচয় থাকবে না। আজকে আপনি সিংহাসন পেয়েছেন, আপনি অন্যায় অবিচার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে নাফসি নাফসি করতে হবে। দুনিয়াতে অর্থ সম্পদ আপনি অর্জন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে নিয়ামত আপনাকে দিয়েছেন, এ নিয়ামতের ভরে আপনি অহংকার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাফসি নাফসি করতে হবে। সেখানে সবাই কিন্তু বান্দা হিসেবে সমান হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন একমাত্র তিনি বাদশাহ হবেন এবং পৃথিবীর যত শক্তিশালী, যত পাওয়ারফুল ব্যক্তিরা রয়েছেন সবাই সেখানে নিঃস্ব হবে এবং সবাই তারা বলবে নফসি নফসি, তিনি আল্লাহকে চিনেছেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা তাহলে আজকে একটু আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন এই বিষয়ে যেহেতু আমাদের কথা হচ্ছে, এই বিষয়ে আমরা বেশ কয়েকটি পর্বে আলোচনা করব। আমাদের আলোচনাগুলো খুব শর্ট আলোচনা হবে, খুব সংক্ষেপে আলোচনা হবে। আমরা প্রথম আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন হিসেবে আমরা বলতে পারি তাকে ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন, তার প্রতি শিষ্টাচার বা আদব রক্ষা করার আমরা প্রথম বলতে পারি যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আদব রক্ষা করেন, তার প্রতি সম্মান দেখান, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণভাবে ভালোবাসেন। যিনি ভালোবাসেন তিনি মূলত আল্লাহর প্রতি শিষ্টাচার রক্ষা করে চলেন। তাহলে আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের প্রথম স্টেপ আমরা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা। পৃথিবীর যত ভালোবাসা রয়েছে সকল ভালোবাসার ঊর্ধ্বে রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা। যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণ ভালোবাসতে পারবেন, সবচেয়ে বেশি ভালোবাসতে পারবেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনি হক আদা করেছেন, তিনি তাকে সম্মান দেখিয়েছেন, তার সাথে যে আদব রক্ষা করা উচিত ছিল সে আদব তিনি রক্ষা করতে পেরেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের তিনি গুণ বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমান নিয়ে এসেছেন, যারা ঈমানদার, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বাধিক ভালোবাসেন, সবচেয়ে বেশি ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন। যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন তিনি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করবেন। এই জন্য কাফের মুশরিকদের গুণ, মুনাফিকদের গুণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মর্যাদা, তার যে সম্মান, যথাযথ সম্মান কিন্তু তারা দেয়নি, তারা সম্মান দেয়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেনি। এই জন্য আজকেও আমিও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার দাবিদার হই, আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের দাবিদার হই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান প্রদর্শন করি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শিষ্টাচার দেখাই, আদব দেখাই, অথচ আল্লাহর ভালোবাসা আমার মাঝে যদি ত্রুটি থেকে থাকে, তাহলে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি যথাযথ মূল্যায়ন করিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হককে আমি বুঝিনি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস বর্ণনা করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। আল্লাহ নিয়ে বলেছেন যে তিন প্রকার ব্যক্তি বা তিনটি গুণ যার মাঝে রয়েছে, আল্লাহ নিয়ে বলেছেন সালাসুন মান কুন্না ফীহ, যার মাঝে তিনটি গুণ রয়েছে তিনি ঈমানের মজা পেয়েছেন, ঈমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছেন। আল্লাহ নিয়ে বলেছেন আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং আল্লাহর রসুল তার কাছে সবচেয়ে অধিক, আমরা বলতে পারি সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র, সবচেয়ে বেশি যিনি ভালোবাসেন, সবচেয়ে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তিনি ঈমানের মজা পেয়েছেন। এটি হচ্ছে সর্বপ্রথম, তিনি ঈমানের পরিপূর্ণ মজা পেয়েছেন। ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আল্লাহ নিয়ে বলেছেন যে যিনি মানুষকে ভালোবাসেন, প্রথম তো ভালোবাসা আল্লাহর, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি ভালোবাসেন। এরপরে আল্লাহ নিয়ে বলেছেন যে তিনি মানুষকে ভালোবাসেন। মানুষকে ভালোবাসার ক্ষেত্রে তিনি মানুষকে ভালোবাসেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর জন্যই তিনি মানুষকে ভালোবাসেন। আল্লাহ নিয়ে বলেছেন ওয়াই ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। তিনি মানুষকে ভালোবাসেন একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসা, দুনিয়ার কোনো স্বার্থে তিনি ভালোবাসেন না। আর এ ভালোবাসা সবার ক্ষেত্রে, তিনি মানুষের মাঝে যাদেরকে তিনি ভালোবাসেন, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, যে তিনি ভালোবাসবেন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মানুষকে তিনি ঘৃণা করবেন, অপছন্দ করবেন, তার থেকে কখনো প্রয়োজন বোধে দূরে থাকবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তার সাথে যদি থাকি, তার সাথে যদি চলি, তার তো পরিবর্তন আমি করতে পারিনি, বরং আমার পরিবর্তন করে সে ছেড়ে দেবে, সে আমার পরিবর্তন সাধন করবে, আমাকে তার দিকে ঝুঁকিয়ে নিচ্ছে। এই ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় দিক রয়েছে যে তিনি অবশ্যই নিজকে স্বাভাবিকভাবে গুটিয়ে চলবেন। এর অর্থ আবার এই নয় যে আমরা তাহলে তাকে পরিত্যাগ করব। পরিত্যাগ করা, একজন মুমিন ভাই অপর মুমিন ভাইকে ত্যাগ করবে, তার সাথে কথোপকথন করবে না, একসাথে তারা থাকবে অথচ কথোপকথন করবে না, চলাচল হবে না, সালাম কালাম হবে না, এটি কিন্তু ইসলাম বহির্ভূত বিষয়। আল্লাহ নিয়ে বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিম আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। একজন মুমিনের কখনো উচিত নয়, তার জন্য বৈধ নয় যে তার মুমিন ভাইকে 3 দিন সে ত্যাগ করে থাকবে। এটি কোনো অবস্থাতে হওয়া উচিত নয়, এটি তার জন্য বৈধ নয়। তাহলে কখনো তার থেকে স্বাভাবিকভাবে দূরে থাকে, এজন্য যে তার খারাপিতাগুলোই সে আকৃষ্ট হতে চলেছে, যদি এমন কোনো অবস্থাতে হয়, এজন্য তিনি ভালোবাসবেন আল্লাহর জন্য, ইমানের জন্য, ইমানে আমলের জন্য, ইমানের যে ইমান চর্চা করতে যে আমলগুলি সম্পাদন করেন, সে আমলের ফলে আমি তাকে ভালোবাসি। এই জন্য আল্লাহ নিয়ে বলেছেন যে সে যখন মানুষকে ভালোবাসে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই তিনি ভালোবাসেন। এই হচ্ছে আল্লাহর প্রতি সম্মান দেখানো। আল্লাহ নিয়ে বলেছেন যে এই প্রকার ব্যক্তি ইমানের পরিপূর্ণ মজা পেয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। এবং তৃতীয় গুণ তার মাঝে থাকবে। প্রথম গুণ আমরা বলেছি, আল্লাহ নবী বলেছেন যে প্রথম গুণ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসবেন। দ্বিতীয় গুণ হলো যে তিনি মানুষকে ভালোবাসবেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই ভালোবাসবেন। এটি দ্বিতীয় গুণ, যিনি ইমানের মজা পেয়েছেন। তৃতীয় গুণ হলো তিনি অন্যায়ে ফিরে যাওয়াকে, কুফরিতে ফিরে যাওয়াকে এমনভাবে অপছন্দ করবেন, আল্লাহ নিয়ে বলেছেন যেমনটি আগুনে ফেলে দেওয়াকে অপছন্দ করেন। আগুনে ফেলে দেওয়া এটি কেউ ভালোবাসে না। তিনি আল্লাহ বিরোধী কর্মগুলোকে সেভাবে ঘৃণা করেন, আল্লাহ বিরোধী কর্মগুলোকে সেভাবে ঘৃণা করবেন। আল্লাহর সাথে আদব রক্ষা হবে না, আল্লাহর সাথে নাফরমানি করাকে তিনি এভাবে ঘৃণা করবেন। বিশেষ করে কুফরিতে ফিরে যাওয়া, আল্লাহ বিরোধিতা করা, এটি তার কাছে এতটা অপছন্দনীয় হবে যেমনটি আগুনে ফেলে দেওয়াকে সে অপছন্দ করে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা স্পষ্ট হতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা প্রকৃত মুমিন মুমিনা তারা ভালোবাসবেন। কেননা আমরা আয়াত পড়েছি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসেন, সর্বাধিক মহাব্বত করেন। আল্লাহকে ভালোবাসার অর্থ এই নয় যে মুখে আমি আল্লাহকে ভালোবেসেছি, যে আমি বলি যে আল্লাহকে আমি খুব বেশি ভালোবাসি, আল্লাহকে খুব বেশি ভালোবাসি, এটি ভালোবাসা নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলোকে ফলো করে। তিনি যা আদেশ করেছেন সেগুলোকে আমি মেনে নিয়েছি, আল্লাহকে আমি ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যেগুলো তিনি নিষেধ করেছেন, নিষেধাজ্ঞা আরোপ করেছেন, তা থেকে দূরে থেকে আল্লাহকে ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ভালোবাসেন আমি তা ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা অপছন্দ করেন সেগুলোকে আমি অপছন্দ করি। এই হলো ভালোবাসা। আর আমি কেনই বা আল্লাহকে ভালোবাসবো না? আমার কাছে যত নিয়ামত রয়েছে, চাই আমার এই 3.5 হাত বডি হতে পারে, আমার অর্থ সম্পদ হতে পারে, সন্তানাদি হতে পারে, যত ধরনের নিয়ামত রয়েছে সেগুলো তো আল্লাহর পক্ষ থেকেই, এটি আমার কর্তৃত্বে ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি আমাকে দিতে না চাইতেন তাহলে আমি কোনোভাবে সেগুলোকে অর্জন করতে পারতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমার কাছে যা নিয়ামত রয়েছে তা একমাত্র আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গিফট করেছেন, আপনি অর্জন করে, আপনি তো বলেন যে না আমি অর্জন করেছি, আমি আমি আমি, আসলে আপনার নয়, এগুলো আল্লাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিনি সাময়িকভাবে মালিকানা দিয়েছেন, আপনার হস্তগত করেছেন, এগুলো আপনার নয়, এটি আল্লাহ প্রদত্ত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ব্যক্তি চিনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই দিয়েছেন, এই দিয়েছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে পারবেন, তার প্রতি আদব রক্ষা করতে পারবেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আল্লাহর নিয়ামত, অসংখ্য নিয়ামত আমাদের মাঝে রয়েছে, আমাদের সাথে রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে নিয়ামত রাজিগুলো যদি গণনা শুরু করো, লা তুহসুহা, গণনা করে কিন্তু শেষ করতে পারবে না। এই জন্য আমরা আল্লাহর প্রতি শিষ্টাচার বা আল্লাহর প্রতি সম্মান দেখানো, এই বিষয়ে আমরা আজকে প্রথম বলেছি যে প্রথম আমরা বলতে পারি বা প্রথম গুণ আমরা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বাধিক তিনি ভালোবাসবেন। তিনি মূলত আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করেন, তিনি আল্লাহর প্রতি শিষ্টাচার রক্ষা করে চলেন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে পর্ব আকারে আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শনের আরও যে দিকগুলি রয়েছে। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শিষ্টাচার রক্ষা করেন, আল্লাহকে সম্মান করেন, তিনি একনিষ্ঠভাবে সকল কর্ম সম্পাদন করবেন। এই বিষয়ে আগামী পর্বে আমাদের কথা হবে। আর আমরা পূর্বে বলেছি আমাদের আলোচনাগুলো খুব শর্ট হবে, খুব সংক্ষেপে হবে, যেন আমরা অতি সহজে শুনতে পারি এবং অন্যদের মাঝে শেয়ার করতে পারি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা পরিপূর্ণভাবে তাকে ভালোবাসতে পারি। যে ভালোবাসলে তিনি সন্তুষ্ট হন, সে ভালোবাসা যেন আমার মাঝে থাকে, আমাদের মাঝে থাকে। অনুরূপভাবে আল্লাহর যে বান্দারা রয়েছে, একমাত্র যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা ভালোবাসতে পারি। এ বলে আজকের আলোচনা আমরা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।